বাড়িতে যখন নতুন বউ আসে তখন তাকে বরণডালায় বরণ করে দুধে আলতায় পা দিয়ে তাকে বা মানে ঘরে প্রবেশ করানো হয়। বলা হয় যে বাড়িতে লক্ষ্মী এসেছে। এই লক্ষ্মী হয়ে থাকাটা তোমার উপরেই নির্ভর করছে। তুমি যদি তোমার শ্বশুরবাড়ির সমস্ত কথা শুনতে পারো, মেনে নিতে পারো, বা শাশুড়ি মা যখন যেটা বলছে চব্বিশ ঘন্টা যদি তুমি সেটাই করতে পারো, তাহলে বেশ কিছুদিন তুমি লক্ষ্মী বউ হয়েই থাকতে পারবে। যেমন সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ করা, নিজে হাতে রান্না করা, সমস্ত কিছু। আর যদি রান্নার লোক কাজের লোক থাকেও, তাহলে তোমাকেই বলতে হবে যে রান্নার লোক কাজের লোকের কি দরকার, আমি নিজেই সবটা সামলে নিতে পারব। তোমার মানে হাজবেন্ডের সঙ্গে একা একা কোথাও বেরোনো যাবে না, যেহেতু তুমি বাড়ির লক্ষ্মী বউ। আবার বাড়ির সবাই যদি অসুস্থও হয়, তাহলে তোমাকেই মানে সেবা করে সুস্থ করে তুলতে হবে। কিন্তু মনে রাখবে, তোমার অসুস্থ হলে কিন্তু চলবে না। ননদের যদি তার মাকে দেখতে আসার ইচ্ছে হয় বা ননদের যদি শরীর খারাপ হয়, সে এসে থাকতে পারে, সে মাকে দেখে যেতে পারে। কিন্তু তুমি না বাড়ির লক্ষ্মী বউ, তুমি কিন্তু পারবে না যে বাবার বাড়ি গিয়ে দুদিন থাকতে বা মাকে দেখতে যেতে। একা একা বরের সঙ্গে সিনেমা দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া সবই তোমার বারণ। শুধু সারা দিন শুধু সংসারের কাজই তোমাকে করে যেতে হবে। আবার আত্মীয় স্বজন বাড়িতে আসলে তোমাকেই রান্না বান্না করে খাওয়াতে হবে, তোমাকেই তাদের আদর যত্ন করতে হবে। আবার যদি ভুল ত্রুটি কিছু হয়, সেই তোমাকেই কথা শুনতে হবে। হ্যাঁ, এটাই সত্যি, এটাই হয়ে আসছে। আর যদি তুমি চাকরি করো, তাহলে তোমাকে একটু আধটু তোয়াজ করে চলবে। কেন বলো তো? তুমি মাসের প্রথমে মাইনাটা এনে শাশুড়ির হাতে দেবে, বাবার বাড়ি দিলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু তুমি আর লক্ষ্মী বউ হয়ে থাকতে পারছ না, শাশুড়িকেই দিতে হবে। আর যদি তুমি এগুলোর অন্যথা করো, তাহলে তোমাকে লক্ষ্মী ছাড়া বলতেও তাদের দু মিনিটও সময় নষ্ট করবে না তারা। আবার এত কিছু তুমি করছ, চব্বিশ ঘন্টা ধরে তাদের জন্যই তুমি করে যাচ্ছ, তারপরেও মানে কোনো সমস্যা হলে তারাই বলবে যে তোমার থেকেও অনেক ভালো মেয়ে আমরা ডিজার্ভ করি। এই তো আমাদের মেয়েদের অবস্থা।